সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি করতে যাচ্ছি ডবল AK-47 দিয়ে পুরো ম্যাচে গেম প্লে। তো আমার কাছে সামনে প্লেয়ার ছিল, আমি AK-47 দিয়ে একটা কিল করে ফেলেছি এখানে, তাকে ফুল ড্যামেজ দিয়ে মেরে ফেলেছি গাইস। তো আমার কাছ থেকে আছে এখন AK-47, আর এখানে নিলাম আমি শর্ট গান গাইস, কারণ আর একটা AK-47 পাইনি ভাই। সামনেই আমার প্লেয়ার চলে এসছে আর একটা, তো তাকে ফুল ড্যামেজ দিলাম, তো সে পালিয়ে গেল গাইস। তো এখান থেকে আমি যাই গাইস, সে হুকম ধরেছে গাইস। তো তাকে আমি এখান থেকে আমার ক্যারেক্টার স্কিলটাকে ইউজ করলাম গাইস, সে মরে গিয়েছে গাইস। তো সামনে আরও প্লেয়ার আছে অনেক। ও ভাই সাহেব, ওপি হেডশট দিয়ে তাকে কিল করে ফেললাম। সো গাইস, আমার ডান দিকে আরও একটা প্লেয়ার আছে, তো আমার সামনেই প্লেয়ার আর একটা ল্যান্ড করছে গাইস। তো তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, তো তাকে পারলাম না ড্যামেজ দিতে গাইস। তো ও ভাই সাহেব, সে আবার উঠে আসছে, তাকে ফুল ড্যামেজ দিয়ে কিল করে নিলাম গাইস। তো আমার সামনে আরও একটা প্লেয়ার আছে ভাই, ওপি হেডশট গাইস। আমার কিলের খাতায় গাইস 5টা কিল হলো গাইস। তো আমার সামনে আরও একটা প্লেয়ার, ও ভাই সাহেব এখানে চলে এসছে, তো তাকে ড্যামেজ দিলাম গাইস। ভাই তো আরেকবার মরে গিয়েছিলাম তার কাছে গাইস। তো আবার আমি ল্যান্ড করলাম, তো ল্যান্ড করি আমার সামনে আরও একটা প্লেয়ার, তো তাকে আমি ফুল ড্যামেজ দিলাম গাইস। ও ভাই, কিলটাও কনফার্ম করে নিয়েছি। তো আমার ডাব্বা থেকে আমি আমার যত লুট ছিল সেগুলো লুটে নিলাম গাইস। তো চলো গাইস, আমার সামনে আরও প্লেয়ার আছে। তো আমি কিল করা হয়েছে আমার 6টা। আর ও ভাই সাহেব, আরও একটা প্লেয়ার ভাই আমাকে ড্যামেজ দিয়েছে ফুল। তো আমি এখান থেকে সরে যাই। তো এখানে আমি থেমে মেডিকেটটা করে নিই আগে গাইস। মেডিকেটটা ভাই হয়ে যাওয়া গাইস। ও ভাই, আমার ডান দিকে আরও একটা প্লেয়ার আছে, তো আমি এই সাইড দিয়ে যাই গাইস। তো ভাই সাহেব এদিকে তো নেই গাইস, আমি এই সাইড দিয়ে যাই, কারণ আরেকবার মরে গিয়েছি, এবার আর মরলে তো আর গাইস রিভাইভ পাবো না। আরেকবার রিভাইভটা পেয়েছি গাইস। তো চলো, আমার কাছে আছে AK-47 guys, আর একটা AK-47 পেয়ে গেলি গাইস ডবল AK-47 হয়ে যাবে। তো এখানে MP40 আছে গাইস। তো এখান থেকে আমি দেখি পাই কিনা, তো পেলাম না গাইস। তো আমার সামনেই প্লেয়ার আছে মনে হচ্ছে, তো দেখি যাই গাইস, সামনেই যদি প্লেয়ার থাকে তো তাকে মারবো গাইস। ও ভাই, এখান থেকে ভাই আর একটা AK-47 পাচ্ছি না। ও ভাই সাব চলে এসছে আমার সামনে প্লেয়ার আর একটা। তো আমি তাকে দেখি এবার কিল করে দেবো গাইস, তাহলে আমার 7টা কিল হবো ভাই সাব। ভাই ও ভাই, এদিকে আমার এই সাইডেও আরও একটা প্লেয়ার আছে, তো তাকে ড্যামেজ দিলাম আমি। তো আমি এখান থেকে যাই গাইস, দেখি ভাই সে পালিয়ে যাচ্ছে গাইস। ও ভাই ওপি ভাই, তো কিল হয়েছে 7টা গাইস, শুধু AK-47 দিয়েই কিল করেছি 7টা গাইস। তো আর একটা AK-47 পালে ডবল হয়ে যাবে গাইস। তো এখান থেকে গাইস পেয়ে গিয়েছি আর একটা AK-47। তো ডবল AK-47 দিয়ে আমি এখন গেম প্লে করছি। তো দেখা যাক ম্যাচটি বুইয়া করতে পারি কিনা। তো আমার সামনে আরও প্লেয়ার আছে অনেক, তো দেখা যাক। আমার সামনেই তো প্লেয়ার, এখান থেকে আমি ভেস্টটা আপডেট করে নিই। আমার ডান দিকে আরও একটা প্লেয়ার আছে। ও ভাই ওপি হেডশট, ও ভাই সাফ क्या হেড দেয়া থা मैंने। ও ভাই, তো আমার কিলের খাতায় হলো 9টি কিল। তো দেখা যাক গাইস আর কটি কিল করতে পারি। তো এখান থেকে আমার ডাব্বাগুলো লুটে নি গাইস। ও ভাই সাফ, আমার সামনে আরও একটা প্লেয়ার চলে এসেছে ভাই। ও ভাই, AK-47 and fold. ও ভাই, খুবই ভালো হেডশট দিয়েছি গাইস, তাকে প্রো কিল করে দিয়েছি ভাই। কীভাবে পড়ে আছে দেখো না গাইস একবার। তো এখানে পিকে আর মনে হয় এনিমি নেই। তো আমি সোজা চলে আসলাম এই বাড়িটায়। এখানে আমি এনিমি দেখতে পেয়েছি। ও ভাই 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 ভাই, ফুল ড্যামেজ দিলাম গাইস, তাও তাকে মারতে পারলাম না। তো আমি একটু এই সাইডে দেখি গাইস, সে যদি বেরোয় তো তাকে মারবো। তো গাইস বেরোলো না গাইস, বেরোলো না গাইস, বেরোলেই তো তাকে মারবো গাইস। ও ভাই সাহেব, বেরোচ্ছে না। তো আমার কাছে কিন্তু ডবল AK-47 আছে গাইস। তো ও ভাই সাহেব, ও ভাই বেরিয়েছে গাইস, বেরিয়েছে। ও ভাই কিলটা হয়ে গেছে কনফার্ম। তো আমার কিলের খাতায় হলো গাইস 11টা কিল। তো দেখা যাক, আর মাত্র এনিমি আছে 8টা, আমি বাদে 7টা গাইস। তো দেখা যাক ভাই, নিচেও চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছি না তাকে গাইস। কোথায় আছে তারা? এই এনিমিগুলো যে কোথায়? ক্লক টাওয়ারে তো নেই মনে হয় গাইস, আমার ডান সাইডেই মনে হয় আছে। তো ও ভাই আমাকে ড্যামেজ দিয়েছে ভাই, উপরেই প্লেয়ারটা আছে ভাই। ইনহেলারটা আমি টেনে নিই গাইস। ভাই ভেস্টটা আপডেট করে নিই, সে আমার ডান সাইডেই আছে গাইস। তো দেখা যাক। ও ভাই, ও ভাই ড্যামেজ দিচ্ছি তাকে গাইস। ও ভাই দেখি একে কিলটা পাই কিনা। ও ভাই নাকি ও ভাই মেরে দিয়েছি গাইস। তো আমার কিল হয়েছে 12টা গাইস, আর এনিমি আছে 5টা, আমাকে বাদ দিয়ে 4টে গাইস। তো দেখা যাক বুইয়াটা নিতে পারি কিনা গাইস। তো আমার চ্যালেঞ্জ ছিল আজকে ডবল AK-47 দিয়ে পুরো ম্যাচে যটাই কিল করতে পারি না কেন ম্যাচটিকে বুইয়া করতে হবে গাইস। তো দেখা যাক পারি কিনা ম্যাচটিকে বুইয়া করতে। তো আমার সামনেই আরও অনেক প্লেয়ার আছে, তো দেখা যাক গাইস। তো আমার কিল হয়েছে গাইস 12টা, আর এনিমি আছে 4টে, আমাকে বাদ দিয়ে 3টে গাইস। ক্লক টাওয়ারের এই কোলে তো নেই গাইস। ও ভাই দেখা যাক কোথায় এনিমিটা আছে, এনিমিগুলো। ও ভাই উপরে দেখতে পেয়েছি তাকে ভাই, ড্যামেজ গাইস, সে ওয়াল ফেলে দিল গাইস। তো আমি ডান সাইড দিয়ে ঘুরে গিয়ে তাকে মারবো গাইস। তো দেখা যাক মারতে পারি কিনা। ও ভাই সাফ, ওখান থেকে দেখা যাচ্ছে গাইস। ও আবারও ওয়াল ফেলে দিল গাইস, তাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, তাও তাকে কিলটা নিতে পারলাম না গাইস। দেখা যাক এবার কিলটা পাই কিনা। বেশি হুঁশিয়ারি করছে গাইস প্লেয়ারটা। তো আমি নিচের দিকে যাই, আরও যদি অন্য প্লেয়ার থাকে। দেখা যাক। ও ভাই সাফ, একটু তো মুখটা বের কর গাইস। ক্লোক টাওয়ার এই করে তো প্লেয়ার নেই, সে আমাকে ড্যামেজ দিয়েছিল গাইস। আমি এখান থেকে অলটা ফেলে নি গাইস। এবার ভাই নেমেছে গাইস, ও নেমেছে গাইস, তাকে ড্যামেজ দিলাম ভাই। আর একটু এই সাইডটায় পাথরের রোতে লুকিয়ে আছে। ও ভাই এদিকে তো নেই, এদিকটা দেখে নিই, এদিক থেকে যদি আবার আমাকে মেরে দেয় গাইস। ও ভাই আমার সামনেই প্লেয়ারটা আছে। ও ভাই একটু বেরো বেরো, damage full damage and guys kill করে ফেলেছি গাইস। তো আমার কিলের খাতায় হয়েছে 13টা। ভাই সামনেই আবার আর একটা প্লেয়ার, একে মারতে পারলে গাইস বুইয়া হয়ে যাবে গাইস। ফুল ড্যামেজ দিয়েছি তাকে আমি। তো গাইস তাড়াতাড়ি ওর কাছে যাই, একে যদি মারতে পারি তাহলে আমার চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে গাইস, আর ম্যাচটি বুইয়াও হয়ে যাবে গাইস। ও ভাই আমাকে ফুল ড্যামেজ দিচ্ছে। ও ভাই তাকেও ড্যামেজ দিলাম গাইস। ও সে নিচে নেমে পড়েছে। তো আমি এখান থেকে পাথরের রোতে পাথরের গার্ডটা নিই। ওই ফুল ও ভাই আমাকে পুরো আমার হেলথ পুরো কমিয়ে দিয়েছে। আমি এখান থেকে মেডিকেটটা করে নিই আগে, নইলে সে আমাকে মেরে দেবে গাইস। তো দেখা যাক, আমার কাছে ডবল AK-47 আছে, কোনো শর্ট রেঞ্জের গান নাই ভাই। ফুল ড্যামেজ। ও ভাই কিলটাও কনফার্ম করে দিয়েছি, কিলটাও হয়ে গিয়েছে 14টা কিল। অ্যান্ড গাইস বুইয়া করে ফেলেছি, চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গিয়েছে। তো নেক্সট ভিডিও কোন গানের উপরে করব কমেন্টে বলে যাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।